যত কিলোমিটার বিদ্যুতের লাইন দিয়েছি, যত কিলোমিটার ড্রেন কালভার্ট করেছি। আর ব্রিজের কথা যদি বলি, তাহলে একটা ব্রিজের যে বরাদ্দ, আমার মনে হয় স্বাধীনতার পর পৌরসভার কোন ইউনিয়ন মিলে সরকারে এত বড় বরাদ্দ পঞ্চাশ বছরও কোনো সরকার দিতে পারে। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি কোনো দলের প্রতিনিধি হিসেবে নই, কোনো মার্কার প্রতিনিধি হিসেবে নই। যখন আপনাদের ভোটে আমি নির্বাচিত হয়েছি তখন আমি কিন্তু সকলে। আমি যখন প্রার্থী ছিলাম তখন আমি আওয়ামী লীগের জননেত্রী শেখ হাসিনার নৌকা মার্কার প্রার্থী ছিলাম। কিন্তু যখন আমি নির্বাচিত হয়েছিলাম, যখন আমি শপথ গ্রহণ করেছিলাম, তারপরে আমি আপনাদেরকে বলেছিলাম নির্বাচনের আগে পক্ষ বিপক্ষ প্রতিযোগিতা থাকবে, কিন্তু নির্বাচনের পর আমি কিন্তু কোনো দলের নই, আমি কোনো প্রতীকের নই। আমাকে যারা ভোট দিয়েছে আমি তাদেরও এমপি, আমাকে যারা ভোট দেয়নি আমি কিন্তু তাদেরও এমপি হিসেবে সকলের জন্য কাজ করতে চাই। যখন কারো বাড়িতে বিদ্যুৎ দিয়েছি, আমরা কিন্তু দেখিনি কে নৌকায় ভোট দিছে আর কে ধানের শীষে ভোট দিছে। আমরা কি দেখেছি? আমরা শতভাগ বাড়িকে বিদ্যুতের আলোয় আলোকিত করেছি। আজকে যদি প্রশ্ন করি, আমার এই মহেশচন্দ্রপুর গ্রামের আমার মায়েরা, আমার চাচারা যারা আছেন, আপনাদের বাড়িতে কি বিদ্যুৎ আছে? কার কার বাড়িতে বিদ্যুৎ আছে? হাত তুলে তো। আছেন সবাই বিদ্যুৎ আছেন তো? খুশি? তাইলে সাঁইত্রিশ বছরে দিল তিরিশ শতাংশ, আর আমরা গত পনেরো বছরে দিলাম সত্তর শতাংশ বাড়ি বিদ্যুৎ। তাহলে কি আওয়ামী লীগ বেশি দিল না কম দিল? তাহলে নৌকায় ভোট দিয়ে লাভ হলো না ক্ষতি হইলো? লাভ আছে? কিরকম লাভ আছে? বেশি না কম? বেশি তো। চিন্তা করে দেখেন, আমাদের মহেশচন্দ্রপুরের বেশিরভাগ মানুষ কিন্তু কৃষিজীবী, বলতে গেলে হান্ড্রেড পার্সেন্ট। ভোরবেলা আসলে এখানে আমাদের সবজি বাজারে, বিশেষ করে করলার যে বিশাল মার্কেট, এখান থেকে কিন্তু বিভিন্ন জেলাতে এমনকি ঢাকায় ট্রাক ভরে ভরে চলে যায়। সেই ট্রাক যাওয়া আসার মতো বারবার প্রতারিত হয়েছেন, বারবার নৌকা বিরোধী, আওয়ামী লীগের বিরোধী যারা আছে, দেশ বিরোধী চক্রান্তকারীদের অপপ্রচারের কাছে আমার মহেশচন্দ্রপুর গ্রামের আমার সিংড়ার সহজ সরল মানুষ বারবার প্রতারিত হয়েছে। সাঁইত্রিশ বছর আমাদের এই সিংড়াতে নৌকা মার্কাকে আমরা বিজয়ী করতে পারিনি। এই সাঁইত্রিশ বছরে যদি এক কিলোমিটার করে রাস্তা হতো, যদি এক কিলোমিটার করে বিদ্যুতের লাইন হতো, যদি একটা করে ব্রিজ কালভার্ট হতো, তাহলে সিংড়ায় কিন্তু কোনো রাস্তা আর কাঁচা থাকার কথা ছিল না। সিংড়ার কোনো বাড়ি বিদ্যুৎবিহীন থাকার কথা ছিল না। সিংড়ার কোনো যোগাযোগ ব্যবস্থায় কোনো ব্রিজ কালভার্ট বাকি থাকার কথা ছিল না। কিন্তু দুই হাজার আট সালে উনত্রিশে ডিসেম্বরের নির্বাচনে যখন আপনারা আমাকে দল, মত, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাকে সর্বকনিষ্ঠ সদস্য হিসেবে খুব অল্প বয়সে, মাত্র আঠাশ বছর বয়সে আপনারা এই পাঁচ লক্ষ মানুষের পরিবারের দায়িত্ব অর্পণ করেছিলেন, সেই সময়ও স্বাধীনতার চল্লিশ বছর পরেও আমার সিংড়া তিরিশ শতাংশ ঘরে বিদ্যুৎ ছিল না। এই মহেশচন্দ্রপুরে আমাদের দশ নম্বর ওয়ার্ড পৌরসভার এবং কলম ইউনিয়নের যে আংশিক ওয়ার্ড, সেখানে যত কিলোমিটার পাকা রাস্তা এই পনেরো বছরে আমরা আওয়ামী লীগের সরকারের পক্ষ থেকে, জননেত্রী শেখ হাসিনার পক্ষ থেকে দিয়েছি।